কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি জ্যোতিপ্রিয়, জানত না ED। কোর্টে জানতে পেরে অসন্তুষ্ট কেন্দ্রীয় সংস্থা। নিচে লেখা, রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক ভর্তি রয়েছেন ফুলবাগানের এক হাসপাতালে। শ্বাসযন্ত্রের সমস্যা নিয়ে গত কয়েকদিন ধরেই সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ED জানত না। আজকে একটা হিয়ারিং পর্ব ছিল, সেখানে ED জানতে পেরেছে যে জ্যোতিপ্রিয় মল্লিক একটি হাসপাতালে ভর্তি রয়েছেন, তাকে ভর্তি করা হয়েছে। এবং ওই যে হাসপাতাল বলা হচ্ছে, ওটা কিন্তু সরকারি হাসপাতাল না, বেসরকারি হাসপাতাল। একজন বন্দি, জেলবন্দি, হতে পারে তার কোনো সমস্যা, সেটা দেখার জন্য প্রথমত জেলের যে হাসপাতাল সে দেখবে, মানে সেখানে দেখানো হবে। যদি ওখানে না হয় তাহলে আরো যেসব সরকারি হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। সেই সব না করে কোথায় জেল আর কোথায় ফুলবাগান, ফুলবাগানের ওই বাইপাসের ধারে একটা নাম করা বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং দর্শক, এটাও ভাববার বা প্রশ্নের যে জেলবন্দি রয়েছেন এক ব্যক্তি, তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হচ্ছে, সেখানে এজেন্সিও জানে না, আর আমার তো মনে হয় না যে কোর্টের কোনো পারমিশন নেওয়া হয়েছে বলে, যে বন্দি তার অবস্থা খারাপ, হাসপাতালে ভর্তি করতে হবে, সরকারি হাসপাতালে সমস্যা, মানে বেসরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, তার জন্য আদালতের কাছে তো আমার তো মনে হয় না কোনো অনুমতিও নেওয়া হয়েছিল। অবশ্য তার জন্য একটা আমি দর্শক আর একটা মিডিয়ার খবর দেখছিলাম, আর একটা মিডিয়ার, এই যে, এবং আরো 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 অন্যান্য মিডিয়াতেও দেখলাম এই খবরটা বলা হচ্ছে যে জেলে নাকি ওনার নাক দিয়ে গলগল করে রক্ত বের হচ্ছিল, জেলেতে ওনার নাক দিয়ে নাকি গলগল করে রক্ত বের হচ্ছিল, সেই জন্যে তড়িঘড়ি ওই হাসপাতালে ভর্তি করানো হয়েছে গত শনিবার, এইরকম বলা হচ্ছে। তো যে লোকটার নাক দিয়ে গলগল করে রক্ত বের হচ্ছিল, তড়িঘড়ি হাসপাতালে ভর্তি হওয়ার মতো মানে ব্যাপার, সেই ব্যক্তিকে জেল থেকে কোথায় ফুলবাগানের হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, সেখানে নিয়ে আসা হয়েছে। আশপাশের সরকারি হাসপাতালে ভর্তি করানো যেত না? এমার্জেন্সি, তড়িঘড়ি, নাক দিয়ে গলগল করে রক্ত বের হচ্ছে, তো তাকে ওই হাসপাতালে টেনে নিয়ে যাওয়া হয়েছে, বেসরকারি হাসপাতালে। এখানেই দর্শক প্রশ্ন উঠছে যে তার মানে আদৌ কি সত্যি ওই রকম অবস্থা, মানে হাসপাতালে ভর্তি হওয়ার মতো, নাকি এই ভর্তি হওয়ার পেছনে অন্য কোনো অঙ্ক রয়েছে? এখন দর্শক, অঙ্ক আপনারাও বলবেন যদি আপনাদের কোনো অঙ্ক আসে আর কি মনে। আমি কয়েকটা কথা ভেঙে দিই আপনাদেরকে। জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের একটা হিয়ারিং পর্ব চলছে, আজকে একটা পার্ট ছিল, এবং আপনারা দেখেছেন যে তার হিয়ারিং কিন্তু মানে জামিনের ব্যাপারে অনেক দিন ধরেই অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু হচ্ছে না। এখন দুটো বিষয়। প্রথমত মানে বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়াটা, যেটা নিয়ে আমি বলছি যে একটা প্রশ্ন উঠবেই যে এখানে কার অনুমতি নিয়ে ওখানে ভর্তি করা। এখন সেই জন্যই কি এই রকম একটা গল্প ফাঁদা হয়েছে যে ওনার নাক দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছিল, এমন ভাবে হচ্ছিল অবস্থা যে আর ওই কাউকে জানানোর মতো সুযোগ ছিল না, সেই জন্য হাসপাতালে তড়িঘড়ি ভর্তি মানে করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর কি আর করার আছে, সেই জন্যে মানে ওই হাসপাতালে ভর্তি করানো হয়েছে, হয়তো আরো অন্য কোনো কারণ দেখানো হবে। মানে কোর্টের অনুমতি না নেওয়ার পেছনে মানে এইরকম কি কোনো একটা এমার্জেন্সি একটা সিচুয়েশন প্লট করা হয়েছে যে নাক দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছিল, সেজন্য আর তো কাউকে কিছু বলার মতো তো সময় ছিল না, আগে তো লোকটাকে বাঁচাতে হবে, সেজন্য তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়েছে। এই তো আমরা পরে জানাচ্ছি, আগে জানাতে পারিনি। মানে ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করানোর জন্য কি এটা একটা গল্প, নাক দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছিল, সকলকে জানানোর সুযোগ পায়নি, এটা এক। আর দ্বিতীয় যেটা আর কি মেন যে অঙ্কটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ওনার একটা হিয়ারিং পর্ব হচ্ছে, উনি তো জানবেনই ভালো করে, এবং আজকে তার একটা ডেটও ছিল। তাহলে কি এই রকম কোনো প্লট করা হয়েছে যে যখন হিয়ারিং পর্ব চলবে সেখানে উনি খুব অসুস্থ একটা যদি এস্টাবলিশ করা যায় তাহলে মনে হয় জামিনে খানিকটা সুবিধা হতে পারে, ফলে একটু আগে থেকে ভর্তি হয়ে যেতে হবে, আর জামিনের ডেটটা যখন আসবে তখন বলা যাবে, আমার আইনজীবীরা বলবেন যে উনি তো খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি রয়েছেন, সুতরাং জামিনের একটা ব্যবস্থা করতে হবে। ফলে এমন সময় হাসপাতালে ভর্তি হবে যাতে হিয়ারিং পর্বটা চলাকালীন উনি হাসপাতালেই ভর্তি থাকেন, আর ওই ভর্তি থাকতে গেলে ইচ্ছে মতো সরকারি হাসপাতালে তো ততটা সুযোগ হবে না, কারণ এখন এমনিতেই সরকারি হাসপাতালে যারা চিকিৎসক রয়েছেন তাদের একটা অংশ খুবই ক্ষুব্ধ শাসকের প্রতি। তারপরে হয়তো সরকারি হাসপাতালের যারা ডাক্তার তারা হয়তো ঝুঁকিও নেবেন না ইচ্ছা করে বেশি দিন ভর্তি করে রাখা, কারণ এটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছিল, মানে এসএসকেএম এ ভর্তি নিয়ে একটা হয়েছিল না, তড়িঘড়ি আবার হাসপাতাল ছেড়ে চলে গেছিলেন বা ওনাকে ছুটি দিয়ে দেওয়া হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ফলে সরকারি হাসপাতালে ইচ্ছে মতো ভর্তি থাকা এটা যেহেতু যাবে না, সেই জন্য কি মানে বেসরকারি হাসপাতাল বাছা, আর এমন সময় হাসপাতালে ভর্তি হওয়া যাতে করে হিয়ারিং এর দিনগুলো হাসপাতালে থাকা যায় এবং সেই মতো আইনজীবীকে দিয়ে বলা যায় যে জামিনটা দিতে হবে, হুজুর খুবই অসুস্থ, খুবই অসুস্থ, এবং সেই মতো করে রিপোর্টকে সাবমিট করা, মানে এইসব অঙ্ক করেই কি বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়া এবং এই সময় ভর্তি হওয়া যখন জামিনের ব্যাপারটা রয়েছে? দর্শক, প্রশ্ন কিন্তু উঠবেই। তবে হিয়ারিং এর যেটা শুনলাম, আবারও মানে আজকেই কিছু হয়নি, যেটা আর কি ED-র তরফ থেকে মানে বাধা দেওয়া হয়েছে জামিনের, তারা একটা মানে নোট দিয়েছে তো, এবং তার উত্তর দিতে হবে জ্যোতিপ্রিয় মল্লিকদেরকেও। তো এইসব নিয়ে সময়ও চাওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে 20 তারিখে আবার হিয়ারিং, 20 তারিখ। আমি জানি না 20 তারিখ পর্যন্ত হাসপাতালে উনি ভর্তি থাকবেন কিনা, রাখা হবে কিনা। তবে দর্শক, এটুকু পরিষ্কার যে অঙ্ক বিরাট কষা হচ্ছে বা অনেক ভাবনা, অনেক কিছু ব্যাপার চলছে জামিনের জন্য, বা অনেক ছটফটানি চলছে জামিন পাওয়ার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে জামিন তো অনেকেরই হয়ে যাচ্ছে না, দুর্নীতি কাণ্ডে অনেকেরই তো জামিন হয়ে যাচ্ছে, ফলে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনটাও যে কোনোদিন হয়ে যাবে না সেটাও আমরা বলতে পারবো না। ED হয়তো বাধা দিয়েছে বলে খবর পাচ্ছি, কিন্তু সেই বাধা কতদিন, কতক্ষণ, মানে আর কত মানে সময় দিয়ে রাখতে পারবে সেটাও কিন্তু প্রশ্নের। আর এজেন্সির ব্যাপারেও আমাদের মনে অনেক প্রশ্ন আছে। এজেন্সির মানে এই যে খাদ্য দুর্নীতির যে মামলা, এটা জ্যোতিপ্রিয় মল্লিকের নামটা তো এসছে, গ্রেপ্তার করা হয়েছে, আরো অনেকের নামটা শোনা গিয়েছিল। এবং জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের কথা আমরা শুনেছিলাম যে টিউশন পড়িয়ে নাকি ওনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা দেখানো হয়েছিল, সেই টাকা কিসের? ফলে মেয়ের কতটা যোগ আছে সেটা নিয়েও একটা প্রশ্ন ছিল। ফলে এই তদন্ত কতটা কি করতে পারলো, এগিয়ে নিয়ে যেতে পারলো বা পারবে ED, সেসব নিয়ে তো প্রশ্ন রয়েছে। তো এর মধ্যে যদি আবার জামিনটা হয়ে যায়, ব্যাস চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, মানে তুলনামূলক বলছি, চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে। ফলে সময় যথেষ্টই ED হাতে পেয়েছে। এখন আর কতদিন একে রাখতে পারবে কাস্টডিতে, মানে জেল কাস্টডিতে, এটা এখন দেখার বিষয় রয়েছে। তবে জামিন পাওয়ার জন্য জ্যোতিপ্রিয় মল্লিকরা যে খুবই ছটফট করছেন, চেষ্টা করে চলেছেন, বা আপনারা হয়তো কেউ কেউ বলবেন নাটক করে চলেছেন, সেটা হয়তো বলতে পারেন বা আপনারা হয়তো সেটা দেখে বুঝছেন। তো দেখা যাক কতদিনে বের হতে পারেন। আর বের হলেই দেখবেন এই নাক দিয়ে গলগল করে রক্ত পড়া জ্যোতিপ্রিয় মল্লিক কত চাঙ্গা হয়ে গেছেন, যেমন চাঙ্গা হতে দেখছেন কেষ্টকে, আরো অনেককে দেখেছেন পরে এসে চাঙ্গা হয়ে গেছেন। ফলে এইসব তো যা এই নাক দিয়ে গল গল রক্ত টক্ত ইত্যাদি, এগুলো না কোথাও আমাদের মনে প্রশ্ন জাগে যে আদৌ কি ওটা, নাকি জামিন পাওয়ার জন্য সব ড্রামা চলছে।
তবে যাই হোক, আমি শেষে একটা কথা বলবো, আদালত এজেন্সি তদন্ত চালাচ্ছে, চলবে, অমুক তমুক চলবে, কিন্তু এইসবের উপরে ভরসা করে যদি বসে থাকা যায় যে এইভাবেই রাজ্যে পরিবর্তন এসে যাবে, শাসককে দমন করা যাবে, আমার সেটা মনে হয় না। কারণ আমাদের এখানে সিস্টেম, বিচার ব্যবস্থা এবং এতটাই প্রভাব খাটানো যায়, এতটাই প্রভাব খাটানো যায়, বিচার ঠিকমতো করে হয় না, মানে দ্রুত হয় না। আর যিনি চেয়ারে বসে রয়েছেন নবান্নে, উনি চেয়ারে বসে থাকবেন আর সবকিছুকে ধরে ফেলবেন, বিচারে শাস্তি হয়ে যাবে, দ্রুত বিচার হয়ে যাবে, এইসব আশা না করাই ভালো। সেই জন্যই তো আমরা বলেছিলাম যে ওনাকে পদ থেকে সরাতে হবে। ওই উল্টোপাল্টা দাবি না করে চলুন সবাই নবান্নে যাই, নবান্নে যায় না, অনেকে গেলেন না, যারা যাওয়ার জন্য উদ্যোগ দেখালেন তাদেরকে নেগেটিভ করে দিলেন, অনেক নেগেটিভ করে দিলেন, না ওনাকে রেখে দিতে হবে, ওখানে যাব না। রাস্তা রাস্তায় ঘুরলেন তারা, কিছু লাভ হলো না। আরজিকর কাণ্ডটা দেখলেন কোথায় কি হয়ে গেল, কিছু লাভ হলো না। এখন শাসক আবার ড্যাং ড্যাং করে ঘুরছে, দেখবেন এই যে উপনির্বাচন হবে সেখানেও অনেক অনেক তারা ফল করবে, অনেক ফল করবে। হয়তো বলবেন ভোট তো হচ্ছে না, এটার আর কি করার আছে, ভোট কি হয়েছে, রেজাল্ট তো এরকম হবে। সেটা তো বললে হবে না, সেটা তো বললে হবে না। ভোট তো তাহলে কোনোদিনই করতে দেওয়া হবে না, তাহলে কি দিনের পর দিন কি এরকম চলবে? সুযোগ যখন আসে সেটাকে কাজে লাগাতে হয়। নবান্ন অভিযানের যে সুযোগটা সেই সময় তৈরি হয়েছিল, আপনারা নিশ্চয়ই ভালো করে ফিল করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উনি নিজেও কিন্তু ভয় পেয়েছিলেন। সেদিন খুব একটা টাইমিং ছিল, যদি সত্যিই যে আহ্বানটা করা হয়েছিল প্রত্যেক বাড়ি থেকে অন্তত একজন করে চলুন নবান্নমুখী হই, অনেক কিছু হতে পারে। আপনারা যদি বলেন যে না, ওই আদালত বিচার করবে, এজেন্সি তদন্ত করবে, দেখবো এবার মজা, পিসি ভাইপো জেলে চলে যাবেন, পলিটিক্যাল নেতারা হয়তো বলছেন, মানে ওই শক্তি যোগাচ্ছেন কর্মীদের মন চাঙ্গা রাখতে, সেটা করতে পারেন তারা। কিন্তু আমার যেটা মনে হয়, আমি এত কিছু দেখছি শুনছি আপনাদেরকে বলছি, কিন্তু এইসবের ওপরে ভরসা করে থেকে রাজ্যে কখনো পরিবর্তন আসবে বলে আমার মনে হয় না। যেভাবে মানে চলছে এইভাবে পরিবর্তন আসবে না। হয় সামনাসামনি মুখোমুখি রুখে দাঁড়িয়ে ভোটের দিনে এ করতে হবে, বা সংগঠন যারা চালাচ্ছেন বিরোধী দল, তাদের খুব সংগঠন মজবুত করতে হবে, সব দিক দিয়ে যেগুলো লুপহোলস রয়েছে কারচুপি করা সেগুলোকে বন্ধ করতে হবে। আর তা না হলে অনেক সুযোগ আসে, যেমন সুযোগটা এসেছিল আমি বলছি 27শে আগস্ট, ওই রকম সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সদ্ব্যবহার করতে হবে। কারণ অনিয়ম মানে যাচ্ছে তো চলতে পারে না, মানুষকে তো একটা সময় তো চরম সিদ্ধান্ত তো নিতে হবে। যখন দেখতে পাওয়া যাবে মানুষ যখন দেখবেন যে গণতন্ত্র বলে কিছু নেই, যখন দেখবেন যে গণতন্ত্র বলে কিছু নেই, তো গণতন্ত্রের অন্য প্রক্রিয়ার উপরে কি করে ভরসা করে থাকবো? যে প্রক্রিয়ার উপরে ভরসা করে থাকবো সেটাই তো চলে না এখানে, তো তার উপরে ভরসা করে কি করে থাকবো? এই তো একটা ভোট হলো, কোনো সেখানে কোথায় কি হলো, গণতন্ত্র ছিল? তো যখন চোখের সামনে দেখতে পাচ্ছি গণতন্ত্র হত্যা হচ্ছে, তখন তো মানুষ তো তাকে তো চরম সিদ্ধান্ত তো নিতে হবে, নিতে হবে। তো সুযোগ আসবে, সুযোগ বুঝে নিতে হবে, উল্টো পাল্টা সময় নিলে হবে না। যাই হোক, এত দুর্নীতি এত কিছু কবে থেকে চলছে বলুন তো দর্শক? সেই সারদা থেকে শুরু হয়েছে দুর্নীতির ব্যাপার স্যাপার। তারপরেও এই শাসকের ভোট ব্যাংক, মানে ভোটের যে বাক্স, সেটাকে কি কমাতে পারা গেছে? ফলে এই আর কি ব্যাপার। দর্শক বলবেন, আপনাদের যদি কিছু বলার থাকে জ্যোতিপ্রিয় মল্লিকের যে এইসব ব্যাপার স্যাপার সেসব নিয়ে বলবেন, আর মুক্তি কি কোন পথে বাংলার সেসব নিয়ে আপনারা বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।